আসসালামু আলাইকুম। আজকে রওনা দিয়েছি পদ্মা নদীতে কিভাবে ইলিশ মাছ ধরে সেটা দেখতে। তো আমাদের সঙ্গেই থাকুন। দেখুন, এটা হচ্ছে ফার্স্ট একটা নদী, তারপরে এখন আমরা এখান থেকে রওনা দিয়েছি। আমাদের সঙ্গে আছে ইমরান ভাগ্নে, আলামিন ভাই, আমাদের এক দুলা ভাই রয়েছে, আমি আছি, আমরা চারজন। এখন এই যে নদী পার হলাম একটা, সামনে আরো একটি বড় নদী আছে। যেহেতু এখানে নৌকা চলে না, সেই জন্য আমাদের নদীটা হেঁটে হেঁটে পার হতে হবে।
দাঁড়ান, পানি কিরকম? আর এক মিনিট।
এই নদীতে কিন্তু প্রচন্ড স্রোত, আমাদের একটু ভয় ভয় লাগছিল। তারপরেও আমরা, যেহেতু আমাদের সঙ্গে এক সিনিয়র ভাই রয়েছে, তার এই এই দিক দিয়ে যাওয়া আসা রয়েছে, সেই জন্য আমরা একটু সাহস পেয়েছি।
জীবনের শেষ তিনজন। আমরা ডিসকভারি চাইছি, ডিসকভারি চাইছি, মাছ মারতে আইছি।
প্রচন্ড স্রোত এই নদীতে। নৌকা ছিল, কিন্তু আমরা একটু সময় ছাড়া অসময়ে আসার কারণে আমরা নৌকা পাইনি। মাত্র একটি নদী পার হয়ে গেলাম, আরো সামনে নদী আছে ভাই বলতেছিল। একটি পার হওয়ার পরে সামনে আরো একটি নদী রয়েছে, একটু হাঁটার পরে। চারিদিকে কিন্তু কোনো মানুষজন কোনো কিছুই নেই, আমরাই চারজন। আমরা কালকে এই মাছ মারা দেখতে অনেক হাঁটাহাঁটি করা লাগছে, প্রায় পাঁচ কিলোর মতো লেগেছিল আমাদের। একটু কলা বাগানের পরেই যত সম্ভব এই যে নদী, অবশেষে আমরা একটি নদী, এই নদীটি পেয়েই গেলাম। দেখুন নদীতে কিন্তু প্রচন্ড স্রোত রয়েছে, প্রচন্ড স্রোত রয়েছে। এইখানেই কিন্তু ইলিশ মাছ ধরা চলছে। দেখুন এইভাবে এই জাল দিয়েই কিন্তু নদীতে ইলিশ মাছ ধরা হয়। এই স্রোতের উল্টো দিক দিয়ে এইভাবে প্রতিবার জাল টানছে, যার ভাগ্যে যতটুকু রয়েছে সে ততটুকুই পাবে। মিস, কিছুই ওঠেনি। তবে মাছ উঠুক আর না উঠুক, এইভাবেই কিন্তু প্রতিবার টেনে যাচ্ছে। এখানে অনেকেই এইভাবে মাছ ধরছে, যদিও ইলিশ মাছ ধরা নিষেধ, মন তো মানে না। তবে আশা করি এইগুলা লোকজনের যেভাবে এই এই জাল দিয়ে যে মাছ মারে, যারা মাছ মারে তাদের হয়তো কিছু বলছে না, শুধু নৌকা নিয়ে যারা মাছ ধরে তাদেরকেই একটু সমস্যা করছে পুলিশ, যেহেতু মাছ মারা এখন নিষেধ। ইলিশ মাছ এখন নদীতে ইলিশ মাছ ডিম ছাড়তে আসবে। দেখুন একটি মাছ কিন্তু হিট হয়ে গেছে লাইভ। এইভাবেই কিন্তু প্রতি এইভাবেই কিন্তু জালে মাছ উঠে। দেখুন একদম তাজা একটি ইলিশ মাছ, এইভাবেই ইলিশ মাছ ধরে। দেখুন কত সুন্দর মাছটি, অনেক সুন্দর মাছটা, একদম তাজা ইলিশ মাছ। আমাদের এখন মাছ মারা শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।